ব্রাজিল ফুটবলের সবচেয়ে বড় প্রশ্ন, Thiago Silva ও Dani Alves কি বিশ্বকাপ খেলবেন? ব্রাজিলের ফুটবল ইতিহাসে কিছু নাম এমন আছে, যাদের উপস্থিতি চাপ তৈরি করে। আর Dani Alves ও Thiago Silva দুই অভিজ্ঞ মহাতারকা সেই তালিকার শীর্ষে। Dani Alves, যিনি বিশ্বজয়ী আদেয়ার, বার্সেলোনা ও পিএসজির মতো ক্লাবগুলোতে অপূর্ব লেফটব্যাক ও ডিফেন্সিভ রাইটব্যাক হিসেবে নাম লিখিয়েছেন। এখন ক্লাব কিনেছেন পরিকল্পিতভাবে, নিজের ফুটবল ক্যারিয়ার নতুনভাবে সাজিয়েছেন। ক্লাব মালিক হিসেবে খেলা চালিয়ে জেনেটিক্যালি নিজের অভিজ্ঞতাকে তরুণদের হাতে দিতে চান। তিনি এখনও ফিট, উচ্চ মানসিক শক্তি ও ম্যাচ চেতনায় প্রবল। একজন লিডার মাঠের প্রতিটা মুহূর্তে ব্রাজিলিয়ান ফুটবলকে চালিত করেন। অন্যদিকে Thiago Silva ব্রাজিলের ডিফেন্সের প্রাচীনতম স্তম্ভ। ৪১ বছর বয়সেও তিনি ইউরোপে পোর্তোতে যোগ দিয়েছেন এবং ক্লাব ফুটবল নেতৃত্ব দেখাচ্ছেন। সিলভা ছয়টি বড় ক্লাব থেকে বিশ্বমানের অভিজ্ঞতা নিয়ে পিএসজি ও চেলসির মতো বড় মঞ্চে জয় পেয়েছেন এবং তার ১১৩টি জাতীয় দাপটপূর্ণ ক্যাপ। সেলেসাওতে ছিল ব্রাজিলের প্রতিরক্ষা বাহিনীর হৃদয়। যদিও আন্তর্জাতিক দলে তার আগের কলিং ছিল ২০২২ বিশ্বকাপ। সিলভা নিজেও বলেছেন, বিশ্বকাপ জয়ই ক্যারিয়ার শেষ করলে সেরা মনে হবে, এমন স্বপ্ন তার আছে। এখন প্রশ্ন, এই দুই অভিজ্ঞের জায়গা ২০২৬ বিশ্বকাপে? এটা নির্ভর করবে তাদের ফিটনেস, ম্যাচ রেটিং, অবস্থান ও ব্রাজিল কোচিং স্টাফের পরিকল্পনার উপরে। তবে বাস্তবতা হলো, যারা বিশ্বজয়ের চাপ সহ্য করতে পারে, যারা মাঠে কৌশলগত লিডারশিপ দেখিয়েছে, তাদের অভিজ্ঞতাই বড় টুর্নামেন্টে ভরসা যোগায়। Dani Alves ও সিলভার মতো নেতারা থাকলে ব্রাজিলের ব্যাকলাইন আরও দৃঢ় হবে এবং তরুণ তারকাদের উপর চাপ কমবে। এটা প্রতিপক্ষের জন্য চাপ, এটা অভিজ্ঞতার শক্তি, এটা সেই নাম যারা বিশ্বমঞ্চে দলকে হার না মানা মানসিকতায় রেখে দেয়। যদি ২০২৬ বিশ্বকাপে জায়গা পান, সেলেসাওদের জন্য সেটা হবে বড় একটি ট্যাকটিক্যাল ও মানসিক অ্যাডভান্টেজ।